বিশ্ববিখ্যাত সেলিব্রিটিদের জীবনে কৌতূহলের শেষ নেই। তাদের প্রতিভা, আচার আচরণ আর স্টাইল নিয়ে আমরা মুগ্ধ। কিন্তু কখনো ভেবেছেন কি এই সেলিব্রিটিদের আসল ব্যক্তিত্বের আড়ালে লুকিয়ে থাকতে পারে গভীর কোনো ষড়যন্ত্র? আজ আমরা কথা বলবো ক্লোনিং কনস্পিরেসি নিয়ে। এমন তত্ত্ব রয়েছে যে কিছু সেলিব্রিটিকে গোপনে প্রতিস্থাপন করা হয়েছে তাদের ক্লোন দিয়ে। পপ মিউজিকের কিংবদন্তি মাইকেল জ্যাকসন থেকে শুরু করে বিটলস ব্র্যান্ডের পল ম্যাককার্টনি পর্যন্ত। অনেকে বিশ্বাস করেন তারা আসল নয়, বরং তাদের জায়গায় কাজ করেছে কৃত্রিমভাবে তৈরি প্রতিরূপ। আসলেই কি এমন কিছু সম্ভব, নাকি এটি শুধু মানুষের কল্পনার ফসল? চলুন আজ আমরা সেলিব্রিটিদের ক্লোনিং সংক্রান্ত এই রহস্যময় গল্পগুলো সম্পর্কে বিশ্লেষণ করি। মাইকেল জ্যাকসন, যিনি কিং অব পপ নামে পরিচিত, তার জীবন সর্বদা আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। তার চেহারা এবং শারীরিক গঠন সময়ের সঙ্গে বেশ পরিবর্তিত হয়েছিল। 1980-এর দশক থেকে তার চেহারা এবং স্বাস্থ্যগত পরিবর্তন নিয়ে অনেক জল্পনা রয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন আসল মাইকেল জ্যাকসন 1980-এর মাঝামাঝি সময়ে মারা যান। তার জায়গায় ক্লোন ব্যবহার করা হয়েছে যাতে তার জনপ্রিয়তা অব্যাহত থাকে। যদিও এই দাবি প্রমাণিত নয়, তবে এটি ক্লোনিং কনস্পিরেসির একটি বড় অংশ। বিটলস ব্যান্ডের সদস্য পল ম্যাককার্টনিকে নিয়ে একটি বড় কনস্পিরেসি রয়েছে। 1966 সালে একটি গাড়ির দুর্ঘটনায় তার মৃত্যুর পর ব্যান্ডের সদস্যরা তাকে প্রতিস্থাপন করেন একজন ক্লোন দিয়ে। এটি প্রমাণের জন্য অনেকেই বিটলসের গানে হিডেন মেসেজ খুঁজে পেয়েছেন। উদাহরণস্বরূপ, স্ট্রবেরি ফিল্ডস ফরএভার গানের একটি অংশে শোনা যায় I buried পল। তবে এই তত্ত্ব কখনো প্রমাণিত হয়নি। কানাডিয়ান পপ স্টার অ্যাভ্রিল লেভিনের ভক্তদের একটি বড় অংশ বিশ্বাস করেন 2003 সালে তার মৃত্যু হয়েছিল এবং তার জায়গায় এসেছে মেলিসা নামের একজন ব্যক্তি। এই দাবির পেছনে রয়েছে তার চেহারার সামান্য পরিবর্তন, তার গানের কথাগুলো, এমনকি তার জীবনযাপনের স্টাইল। যদিও অ্যাভ্রিল এইসব দাবিকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন, তবুও তত্ত্বটি রয়ে গেছে। ক্লোনিং কনস্পিরেসি আমাদের কল্পনার জগতে এক অদ্ভুত রহস্য তৈরি করে। এটি কি বাস্তব নাকি নিছক গুজব? পল ম্যাককার্টনি থেকে অ্যাভ্রিল লেভিনের কিংবা মাইকেল জ্যাকসন এই কিংবদন্তিদের জীবন নিয়ে এমন কল্পকাহিনী আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা কি সত্যিই তাদের আসল রূপ জানি? বিজ্ঞান যত এগিয়ে যাচ্ছে, ক্লোনিং নিয়ে এমন প্রশ্ন ভবিষ্যতে আরও গভীর হবে। তবে প্রমাণের অভাবে এটি এখন শুধুই আলোচনার একটি বিষয়। আপনার মতামত কি? ক্লোনিং কি আসলেই এমন শক্তিশালী প্রযুক্তি যা আমাদের চারপাশে প্রভাব ফেলতে পারে? কমেন্টে আপনার ভাবনা শেয়ার করুন এবং আমাদের চ্যানেল তথ্যকথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।